দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আপনার নাম কে আপনি কোথা থেকে এসেছেন আপনার নাম পায়েল চাঁদপুর থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আমরা তো আগেও একটা ভিডিও আপনার করেছিলাম তো আপনার ফ্যামিলি থেকে কে আছে

যারা বিয়ের জন্য আসে তারা যৌতুক হিসেবে টাকা ভরসা যেটা আমার ফ্যামিলির মধ্যে দেয়া অসম্ভব ও আচ্ছা আচ্ছা আপনার ফ্যামিলি এই টাকা দিতে পারছে না অথবা দিতে পারবে না সেটার জন্য আপনাকে যৌতুকের টাকার অভাবে আপনাকে বিয়ে দিতে পারছে না তাই তো আচ্ছা ঠিক আছে আমি বুঝতে পেরেছি তো আপনাকে আমরা আমাদের এখানে আসছেন আপনাকে বিয়ের शादी বসার জন্য যিনি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবে তার কাছে বিয়ে বসবেন আচ্ছা আপনাকে যিনি বিয়ে করবেন ওনা বয়সটা কেমন তোর বয়স বয়সটা যেরকমই হোক বয়সটা কোনো ম্যাটার না সে যদি আমাকে ডাইল ভাত খাওয়া রাখতে পারে তাহলে হচ্ছে কারণ আমি ভালো মনে হয় আপনি একটা ভালো মনের মানুষ চান আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নাই আপনি ভালো মনের মানুষ চান পৃথিবীতে মোটামুটি সবাই ভালো বোঝা এখন বুঝবেন কীভাবে সেই মানুষটা ভালো কি না কিন্তু এখন কথা হচ্ছে আমরা তো ভিডিও পাবলিক করবো পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনাকে বিয়ের সাথে করতে চাবে অনেকের স্ত্রী চলে যায় স্ত্রী মারা যায় বাচ্চা কাচ্চা হয় না সেটার জন্য দ্বিতীয় বিয়ে করতেছে আবার বয়সও চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যায় ওইরকম রকম বয়সের কোনো ভাই যদি বিয়ে সাথে করতে চায় বসবেন মন থেকে বলছেন তো আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ সমস্যা নাই আচ্ছা কারোর সাথে প্রতারণা করবেন না তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি আপনার পার্সোনাল কোনো ফোন নাই আমাদের সাথে যোগাযোগ করলে হবে তাই তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই পায় দায়িত্ব নিতে চান বিয়ে সাধী করতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশুট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হবো আচ্ছা পায়লাপু আমরা তো ভিডিও পাবলিক করলে অনেক দেশ থেকে প্রবাস থেকে আপনাকে ভাই বিয়ে শেদি করতে চাইবে অনেকে আপনাকে বিয়ে শেদি করে রেখে দেশে রেখে প্রবাস চলে গেল হ্যাঁ তো আপনি কি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাবেন এরকম অ্যাভেলেবেল হচ্ছে আমাদেরকে অনেক মানুষের কমপ্লেন দেয় ভাই আমার বউ আমার টাকা পয়সা নিয়ে সব কিছু অন্য ছেলের সাথে ভেঙে গেছে আর আমাদেরকে আশি পারসেন্ট মানুষের প্রবাসীরা ফোন দেয় ব্যাস থেকে অনেক মানুষ ফোন দেয় তো প্রবাসীদের ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে তো ওনার সাথে এমন কিছু করবেন না তো সবাই আচ্ছা ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ